আটিয়াবাড়ি অঞ্চলের এক নম্বর মা আব্দুল মান্না অঞ্চলের প্রভাব প্রভাবশালী লোক। ও টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে কুচবিহার হোটেলে ঢুকে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করে করা করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। আমার ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খোলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খোলে না। আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি না। মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ও যখন আমার বাড়িতেও যায়, বাড়িতে বাবা মার সামনে অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। ওঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে গিয়ে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই তো চোদ্দ বৃহস্পতিবার এগারোটার সময় আমার বাড়ি যে ঝুড়িপাড়া,
আপনাদের বাড়ি কোথায়? আর যে অভিযুক্ত, যাকে যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার বাড়ি
তার বাড়ি যে ঝুড়িপাড়া,
তার নাম কি?
কি নাম আপনার?
আব্দুল মান্না। ওর তার নাম আব্দুল মান্না।
আপনার তার নাম কি? আহ, বলছিলাম আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স একুশ বাইশ।
বিবাহিতা?
হ্যাঁ, এক বছরও হয়নি এখনো বিয়ে হতে। আমার বাড়ি থাকিয়ে পড়াশোনা করে, ওর বাড়ি যায় আসে।
চাকরির নাম করে কতদিন আগে টাকা নিয়েছিল?
চাকরির নাম করে অনেক দিন হলো, মনে করো ছ মাস সাত মাস হলো।
আর এই আপনি যে অভিযোগ করছেন যে সে আহ, কোচবিহারে নিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
তখন তো বলছে সেটা চোদ্দোই বৃহস্পতিবারে নিয়ে গেছে, এই যে চোদ্দো তারিখ বৃহস্পতিবার নিয়ে গেছে। তা সবাই আমাদের সাথে থাকবেন, ওর জন্য এমন শাস্তি পায়।
তারপর কি মেয়ে বাড়ি এসে আপনাদের জানালো?
তার মানে রক্তাক্ত হয়েছে, অনেক ইয়ে হয়েছে, বাড়ি আসতে পারেনি। পরে ফোন করছে অনেক লোকে, তারপরে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করি।
তারপর তাকে আপনারা আহ, বললেন, সে আপ- অভিযুক্তকে বললেন?
হ্যাঁ, বলছে যে যে তোমার মেয়ে অসুস্থ, এখানে পড়ে আছে। তারপরে আমি নিয়ে যাই, নিয়ে যাই হাসপাতালে ভর্তি করি।